হ্যালো বন্ধুরা, আমি ayantika চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি ভালো আছো। আজকে দোল পূর্ণিমা, তাই ভোগ দিতে পারলাম না, ঠাকুরের কাছে একটু ফল মিষ্টি দেবো, তার জন্য এই ব্যবস্থা করা, তাই তো ayantika? আমি জানি তোমাদের ayantika র ভিডিও পছন্দ হয় না, তো যাই হোক তোমাদের যদি ভালো লাগে তাহলে দেখো। আর আমি এই ভিডিও করে রাখছি, আমার মেয়ে ডাক্তার বলেছে চোখ একদিন না একদিন অবশ্যই ভালো হবে, আর আমি এই আশাও করি, আমি বিশ্বাস করি যে আমার মেয়ের চোখ ভালো হবে। আর এই যে ভিডিওগুলো করে রাখছি, যেদিন ও সুস্থ হয়ে উঠবে, ভালো হয়ে উঠবে, সেই দিন এগুলো দেখতে পাবে। এবার আমরা দোকান থেকে আবির আনতে যাবো ayantika কে নিয়ে।
ওমা,
চলো, কি কি কালার নিবা? এখানে দেখো কত রকম কালার আছে। এই দাঁড়াও দাঁড়াও,
এগুলা নেই।
এই
এদিকে আসো।
চলো।
তুই তো বুঝতে পারবি না কোথায় কি রয়েছে, উল্টাপাল্টা জিনিসে হাত পড়ে যাবে। ঠিক আছে, চলো। এই যে দোকানদার, তোমার হাতা। চলো এবার নিয়ে চলো। আস্তে আস্তে উঠতে পারবে তো? দু হাতে ধরো, আস্তে আস্তে।
নারায়ণের জয়, জয় মহাদেবের জয়, জয় লক্ষ্মী নারায়ণের জয়, জয় গণেশের জয়, জয় দেবাদিদেব মহাদেবের জয়।
হ্যাঁ, বলে আজকে দোল পূর্ণিমা, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা।
আজকে দোল পূর্ণিমা, তাদের অনেক অনেক শুভেচ্ছা।
তোমরাও ভালো থেকো, আমাকেও ভালো রেখো।
তোমরা ভালো থেকো, আমাকেও ভালো রেখো।
এবার
বাহ, হেবি তো ঠাকুরের শুভেচ্ছা দিতেছে।
হ্যাঁ, এবার একটু কৃষ্ণ প্রণাম মন্ত্রটা বলো।
ঠাকুর না যাতা ইয়ে
ওম জবা কুসুম,
না না, ওম ব্রহ্মণ দেবায়।
ওম ভুবন দেবায় জগদ্ধিতায় কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
হ্যাঁ, রাখো এবার। এবার প্রসাদগুলো নামিয়ে নিই, তারপরে তুমি আবির দিবা, ঠিক আছে? নাও এবার আবির দাও, এই হাতে ধরো,
তোমাকে দেখা যাচ্ছে।
দেখো এখান থেকে আবির নাও, দিয়ে এই যে শ্রীকৃষ্ণ চরণ, এখানে আবির, হ্যাঁ নেই না, নাও দাও, এই যে কৃষ্ণ ঠাকুর, ধরো, এই যে মহাদেব ঠাকুর, হ্যাঁ, আর এখানে নাও এই যে লক্ষ্মী ঠাকুর, এখানে দাও।
নিলাম। শ্রীকৃষ্ণ, এটা কে?
এবার নারায়ণকে এইখানে দাও, নারায়ণকেও দাও।
নারায়ণকে?
এইখানে হয়েছে, দাও এবার থাল দাও আমাকে, এবার তুমি নমস্কার করো, নমস্কার করো।
আমি দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ
আমি এখন রং খেলতে যাব।
রং উঠবো না। হাজার পাওয়ারের রং দিবা? ও হাজার পাওয়ার চাইলো, এগুলা দিলেও হয়তো। ওই লোকটা হাজার পাওয়ারের রং চাইলো,
যা
তোলা গেল না। কি রাম কি কালার তৈরি হইলো, ইস গায়ে লাগলে কি হবো বলতো?
আমি রং টং হাতিয়ে গেছে।
বিষাক্ত কালার হয়ে গেল।
হুম, কোনটা তুমি
ওই বেশি গাঢ় করো না গো,
কারণ না, ওটা দিলাম রং দে তোমা পিসকেটে দে, ওটা দিলাম রং আর এটা দিলাম কষ।
তাহলে পিচকারিটা দে,
ইস, এই ফুটো কে?
আর দে ভালো না
ফুটো আছে, পিচকারি ফুটা আছে, এই জায়গায় ফুটো আছে।
তাহলে পিচকারিটা পাল্টে দাও।
হ্যাঁ, রং ভরা হয়ে গেছে, পাল্টাবো।
কি করছি দাদা?
হুম,
এই যে
আমার কলা কষের থেকে, হ্যাঁ
জাল থাকবো 3 মাস উঠবো না রং।
কি মজা, কি
কলা কষ,
এ কত খুশি করছি দিকে
আমি দেবো, কি মজা, কি মজা।
কলা কষ না, আমার যে কষ দেওয়া আছে না,
আমি না এই জন্য করে হাত দিলাম। কও
বিস্কুট কই?
আমার বিয়ে করো তো?
হ্যাঁ হ্যাঁ করবো।
হ্যাঁ চলো নাচি। হ্যাঁ নাচো, কি মজা কি মজা কও।
কি মজা, কি মজা।
হ্যাঁ
এই যে জায়গা আমি জানি,
টুপি দেবো, টুপি।
টেপ লাগিয়ে দে, ওটা মুছে দে যা, মুছে টেপ লাগিয়ে দে যা।
এই নাও, ফটো তোলো, ফটো তোলো, ফটো তোলো,
এই যে জায়গাটা।
ফটো তোলো।
হ্যাঁ, যেটা যেটা ফুটো আছে ওটা টেপ লাগিয়ে দে,
হ্যাঁ
এই যে
পুরোটা আওয়াজ মেরে দে টেপ।
এই যা
কোনটা তুমি গো?
ওদিকে তাকাও, উপর দিকে।
যেটা ভালো লাগছে দে।
তুমি একটু সরে যাও।
ঠাকুরের দিব।
এই যে যাও, দাদা নিয়ে চলে গেল, দাদা নিয়ে গেল, যা যা যা।
হ্যাঁ, নিমন্ত্রণ করলে আই ভাগি করে সব রং ফং দিয়ে ই করে দিব। বিকালে নিমন্ত্রণ করুম তো। আই পুরো রাচু বাস না, ধরবি কি তাহলে? হ্যাঁ দে দে,
এই দাদু আসছে, দাদুরে দে। ayantika
বাবা ধরো,
না না, আগে না বললে হবে না।
দাঁড়া দাঁড়া, হবে না,
আপনি আপনি রাস্তায় বেরিয়েছেন কেন? এবার দে
টানলি তো
দে,
বাইরে বললো।
হয়েছে হয়েছে।
এটা।
ayantika নাও একটু দাদুর কাছ থেকে।
মাথা তোল।
ওই যে ayantika ওইদিকে।
ও দাদু,
হ্যাঁ
এই যে মাথা তোলো, মাথা তোলো, চশমা খোলো।
হ্যাঁ, তুমি গালের মধ্যে দেখ,
হ্যাঁ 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 হ্যাঁ।
ও কাকি, আর না, নিচে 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 নিচে।
হাত দিলা কেন সামনে আমার ওই গায়ে এসে।
আর হবে তোমাদের রং আছে, তাছাড়া কার রং এমনি আবির কয়? হ্যাঁ, জলের মধ্যে হাত খানা কি
হয়েছে হয়েছে, তোলো।
এই তুলেছি,
হ্যাঁ এবার দাও।
দাও। হ্যাঁ বাহ, আবারও
হয়েছে, শখ মিটেছে।
তুমি টল
বাবারে দাও।
ওই যে ওই যে ওই যে ওই দাদাগুলোকে রং দিয়ে দাও।
দে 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 দে।
দাও, তোলো তোলো তোলো।
ওই যে ওরে দাও, ওরে দাও, ওরে দাও, ওরে দাও।
ওই যে ওই যে তোমার পেছনে, ওইদিকে ওইদিকে ওইদিকে। হ্যাঁ হ্যাঁ, ও সাইড দিয়ে বেরিয়ে গেছে।
ওই কি দিবি?
না বলো,
সবাইকে হ্যাপি Holi, সবাইকে হ্যাপি Holi.
এদিকে মুন্ডিটা ঘোরা।
তোমার বালতিতে আর রং নাই তো? এই যে বালতিতে রং শেষ, আর খেলতে হবে না ayantika?
ছিটছিস কেন? তোর ফিচকারি।
দেখি দেখি বাবা, ছোট দিদিমণিকে দিয়েছি।
কি? হ্যাঁ বলো।
আরো খেলবো, আরো খেলবো।
হ্যাঁ আরো খেলবে?
হ্যাঁ হ্যাঁ,
এখন কটা বাজে জানো? 1:30 বাজে, আর খেলতে হবে না। তো অয়ন্তিকার খেলা তোমরা দেখলে, আর তোমাদের যদি ইচ্ছা হয় অয়ন্তিকার পাশে থেকেও সাপোর্ট করো।
বাবা
আর জানি না ভিডিও কতটা ভালো হয়েছে, জানিও অত ভালো হয়নি। আর আমার ভিডিও সামনে আসতে ভালো লাগে না, তাই আমি বেশি আসি না। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে সাপোর্ট করো, আর কমেন্ট করে জানিও তোমাদের অয়ন্তিকাকে কেমন লাগে। তো টাটা, ayantika টাটা দাও।
টাটা।